হাই ফ্রেন্ড, আমি সৌম্য, আমি প্রীতম। আমরা চলেছি বকখালির লক্ষ্যে, দুজনে একসাথে অনেকদিন বাদে।
বন্ধুরা, এই উইকেন্ডে আমি আর প্রীতম বেরিয়ে পড়েছিলাম বকখালির লক্ষ্যে। নিউ গড়িয়া রেল স্টেশন থেকে নামখানাগামী শিয়ালদা নামখানা লোকালে চেপে আমরা যাত্রা শুরু করলাম। টিকিটের মূল্য পঁচিশ টাকা। প্রায় তিন ঘন্টা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। নামখানা স্টেশনের বাইরে এসে পেয়ে গেলাম বকখালি যাওয়ার টোটো। শেয়ারিং টোটোতে চড়ে আমরা পাড়ি দিলাম বকখালির উদ্দেশ্যে। জন প্রতি টোটো ভাড়া ছিল ষাট টাকা। হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর সদ্য নির্মিত ব্রিজ পার করে দুপাশে প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম বকখালি। ফ্রেজারগঞ্জ পার করতেই দুপাশে ছোট বড় অনেক হোটেলের সারি দেখতে পেলাম। হোটেলগুলির ভাড়া যথাক্রমে সাড়ে তিনশো টাকা থেকে চার হাজার টাকা অবধি। বকখালি পৌঁছেই বাস স্ট্যান্ডের কাছে একটা হোটেলে চেক ইন করলাম। বেশ সস্তাতে আমরা হোটেলটা পেয়ে গেছিলাম। ঘরগুলো বেশ ভালো। এত কম দামে এর থেকে ভালো অ্যাকোমোডেশন আজকালকার দিন এক্সপেক্ট করা কঠিন। হোটেল তারিফ মোটে চারশো তিরিশ টাকা।
হোটেলে চেক ইন করার পর আমরা বাস স্ট্যান্ডের কাছেই একটা রেস্তোরাঁয় দুপুরে বিরিয়ানি দিয়ে লাঞ্চ সারলাম। সেটাও বেশ রিজনেবল ছিল, দাম মাত্র একশো তিরিশ টাকা। লাঞ্চ সারা হয়ে গেলে আমরা চলে গেলাম সি বিচে, যা দেখার জন্য এই বকখালিতে আসা।
আমরা এখন বকখালির বিচে আছি। আমি বকখালির সমুদ্রের দিকে হেঁটে যাচ্ছি। আসলে বিচের থেকে বিচটা অনেক বড় এবং অনেকটা হাঁটতে হবে আপনাদেরকে। খুব হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। কলকাতায় এরকম ভ্যাবসা গরম, তারপরে এরকম একটা মেঘলা দিনে বকখালির বিচে ঘুরে বেড়াতে আমার খুবই ভালো লাগছে। কোনো একদিন আমাকে একজন বিশিষ্ট একজন ব্যক্তি বলেছিল যে তুমি যখন কোনো ভালো জায়গা বা সুন্দর দৃশ্য যখন দেখো, তোমার তখন কি মনে হয়? আমি বলেছিলাম কি মনে হয়, দেখে ভালো লাগে? সে বলেছিল না, তোমার প্রথম যেটা মনে হয় যে এই দৃশ্য যদি আমি আমার সবচেয়ে কাছের যে লোক আছে তাদেরকে আমি দেখাতে পারতাম। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং এই চ্যানেলটা যারা ফলো করছেন, তারাই আমার সেই কাছের লোক, যাদেরকে এই বকখালির মনোরম দৃশ্য দেখাবার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখুন, আপনারা আপনাদের ভ্রমণের অভিজ্ঞতাগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও কেমন লাগছে এটাও আপনারা জানাবেন। Travel করুন, স্বাধীনতা উপভোগ করুন এবং আপনারা খুব ভালো থাকুন, এটাই আমি চাই। আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে বিভিন্ন যে জায়গাগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের বা পশ্চিমবঙ্গের বাইরের, এমনকি ভারতেরও বাইরের, সে জায়গাগুলো ভবিষ্যতে আমরা আরও আরও বেশি করে ঘুরে দেখাবার চেষ্টা করব। আপাতত আপনারা এখানকার যে প্রাকৃতিক শোভা এবং যে সমুদ্রের গর্জন, এই দুটো আপনারা উপভোগ করুন।
সারাদিন মন ভরে সমুদ্রের শোভা উপভোগ করার পর সন্ধেবেলা আবার গেলাম সি বিচে। গিয়ে দেখলাম সারি দিয়ে নানা রকমের খাবার স্টল বসেছে, বিভিন্ন রকমের Seafood বিক্রি হচ্ছে, তার সাথেও বিক্রি হচ্ছে আইসক্রিম, ঝালমুড়ি, আরো কত কি। এটা সেটা টেস্ট করতে করতে সমগ্র সন্ধ্যেটা আমাদের কেটে গেল। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী ভ্লগে আমরা ফিরে আসছি Bakkhali আর তার আশেপাশে থাকা কয়েকটি জানা অজানা টুরিস্ট স্পট নিয়ে। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের channel the travel man.